দত্তাবাদের সোনা ব্যবসায়ী খুনে নজরে দুই মহিলা। নিউ টাউনের বহুতলে অপহরণ খুনের অভিযোগ। বহুতলটি rajganj এর বিডিও প্রশান্ত বর্মনের বলে অভিযোগ। গোয়েন্দাদের নজরে এই বহুতলে উপস্থিত দুই মহিলা। অপহরণ খুনের দিন বহুতলে ছিলেন দুই মহিলা। মারধরের সময় বহুতলে নিচের ঘরে ছিলেন তারা। পিটিয়ে খুনের আগের দিন বহুতলে অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন কাঁকুড়গাছি বসিরহাটের দুই মহিলা। দুই মহিলাকে এবার সাক্ষী করেই তদন্ত এগোতে চান তদন্তকারীরা। দুই মহিলাকে নোটিশ দিয়ে জিজ্ঞাসাবাদের তোড়জোড়। কথা বলবো অনুপ আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপ, এই দুই মহিলা কেন স্ক্যানারে?
স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনা এবার গোয়েন্দাদের হাতিয়ার কিন্তু বিডিও ফ্ল্যাটে থাকা স্বর্ণ ব্যবসায়ীর খুনের দিন উপস্থিত ছিলেন এই দুই মহিলা। যেদিন স্বর্ণ ব্যবসায়ীকে তুলে আনা হয়েছিল, মারধর করা হয়েছিল, এই ফ্ল্যাটে উপস্থিত ছিলেন এই দুই মহিলা, তার নিচের ঘরে উপস্থিত ছিলেন। এক একজনের বাড়ি কাঁকুড়গাছি এলাকায়, আরেকজনের বাড়ি বসিরহাট এলাকায়। তাদেরকে সাক্ষী হিসাবে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চাইছে কিন্তু একেবারে তদন্তকারী আধিকারিকরা। তাই ইতিমধ্যে দুই মহিলাকে ইতিমধ্যেই গোয়েন্দা শাখার পুলিশের পক্ষ থেকে নোটিশ করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। এবার তাদেরকেই সাক্ষী করে হাতিয়ার করতে চলেছে গোয়েন্দারা। কারণ পিটিয়ে যে খুনের ঘটনা, সেই দিনকে বিডিওর বাড়িতে অনুষ্ঠান, আগে যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিল যারা, সেই কারণে এসেছিলেন। কিন্তু তার পরবর্তী সময় পরের দিন তার নিচের যে ঘরে ছিলেন, কিন্তু গোটা যে ঘটনা ঘটেছিল তুলে আনা থেকে শুরু করে বেশিরভাগ অংশ তারা কিন্তু দেখেছিলেন এবং সেই কারণেই তাদের বেশ কিছু ফুটেজ দেখার পরে শনাক্ত করা হয় এবং জানতে পারা যায় ধৃতদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপর এই দুই মহিলাকে ইতিমধ্যেই নোটিশ করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু একেবারে সাক্ষী হিসাবে তদন্ত অগ্রগতির দিকে এগোবে এমনটাই মনে করছে। সেই কারণেই তাদেরকে নোটিশ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশের পক্ষ থেকে।
সঙ্গে থাকো অনুপ। পুলিশের জালে বিডিওর মাসলম্যান, সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার বেড়ে হলো চার। নিউটাউন খুনে আরও এক বিডিও ঘনিষ্ঠ ধৃত। কোচবিহার থেকে গ্রেফতার বিবেকানন্দ সরকার। অনুপ, এই বিবেকানন্দ সরকারের কি ভূমিকা ছিল স্বপন কামিল্যার খুনে? কেন একে গ্রেফতার করলো পুলিশ?
দেখো, স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। তার কারণ বিবেকানন্দ সরকারের যে ভূমিকা, যেদিন থেকে একেবারে বিডিও স্বর্ণ ব্যবসায়ীর যে বাড়িতে দাফনের বাড়িতে গিয়েছিল, সেখানে কিন্তু এই সোনাই অর্থাৎ বিবেকানন্দ সরকার তাকে কিন্তু ছায়াসঙ্গী হিসেবে লক্ষ্য করা গেছিল। তার পরবর্তী ক্ষেত্রে খুনের দিন তিনি কিন্তু ওতপ্রোতভাবে এই ঘটনায় জড়িত ছিল। গোটা মারধর থেকে শুরু করে তিনিও কিন্তু এই ঘটনা ঘটিয়েছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে যে ফোনের টাওয়ার লোকের থেকে শুরু করে অভিযুক্তদের কল ডিটেলস তখন দেখা যায় একাধিকবার কথোপকথন ছিল বিডিওর সঙ্গে। সেই তথ্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার নাম একেবারে প্রকাশ্যে উঠে আসে। এরপরেই তাকে একেবারে কোচবিহার থেকে জেলা পুলিশের আন্ডার থেকে ইতিমধ্যেই বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ তারা গ্রেপ্তার করেছে। অভিযুক্তকে আজকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে বাকি তথ্য কিন্তু ইতিমধ্যেই যাচাই বা জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করবে তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ অনুপ।
সোনা ব্যবসায়ী খুনে কল ডিটেলসে নজর। তিন ধৃতের কল ডিটেলস তদন্তকারীদের হাতে। অপহরণ খুনের আগে পরে বিডিওর সঙ্গে ফোনে কি কথা হয়েছিল সেদিকেই এখন নজর তদন্তকারীদের। বিডিও প্রশান্ত বর্মনের সঙ্গে তিন অভিযুক্তেরই কথা হয়। অভিযুক্ত তুফান সজলের সঙ্গে একাধিকবার কথা হয় বিডিওর। ধৃত গাড়ির চালক রাজু ঢালির সঙ্গে তুলনায় কম কথা। তিন ধৃতের ফোনের ফরেন্সিক পরীক্ষা, দু একদিনের মধ্যে রিপোর্ট পেলেই পদক্ষেপ। কল ডিটেলস দেখে আরও দুজনের খোঁজে তল্লাশি চলছে।